ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আমি চলে এসেছি প্রিন্স পিএ অনলাইন টিপসের তরফ থেকে। তো ভিউয়ার্স, আজকে নতুন একটা ডিপি ডিজাইন, ডিপি বানানোর নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনেকটাই ইউনিক আর অনেকটাই স্টাইলিশ। তো ভিউয়ার্স, প্রথমে আমরা চলে যাব হচ্ছে এই অ্যাপসটাতে, ঠিক আছে? এই যে এই অ্যাপসটাতে চলে যাব, ঠিক আছে? এসে চলে যাওয়ার পর এই জায়গায় টাচ করব, ঠিক আছে? এটা কেটে দেবো, ডিসমিস করে দেবো, ডিসমিস করে দেবো, ডিসমিস করে দেওয়ার পর এটাও কেটে দেবো, ঠিক আছে? কেটে দেওয়ার পর আমরা যে ডিপিটা চয়েস করব সেই ডিপিটার উপরে আপডেট চাইছে, আপডেট দেবো না, ঠিক আছে? বেরিয়ে আসবো, এই ডিপিটার উপরে টাচ করব। টাচ করার পর আমরা কি করব, আমরা চলে যাব হচ্ছে, তো গাইস ভিডিওটা আমি আবার প্রথম থেকে শুরু করছি, ঠিক আছে? প্রথম থেকে শুরু করছি আপনাদেরকে প্রথম থেকে দেখানোর জন্য। এই যে ঢুকলাম অ্যাপসটা ঢোকার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আমরা কি করব, এই যে এই জিনিসটা এটাতে টাচ করব, ঠিক আছে? এটাতে টাচ করার পর আমি চলে আসবো হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড, এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে চলে আসবো। ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ডে টাচ করবো। ব্যাকগ্রাউন্ডে টাচ করার পর এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন গোল মতো, এটাতে টাচ করব, ঠিক আছে ভিউয়ার্স? এইটাতে টাচ করার পর আমি চলে যাব, এখানে আছে হচ্ছে অ্যাড টু the photo, ঠিক আছে? এই যেখানে লেখা আছে দেখেন অ্যাড টু the photo, এই অ্যাড টু the ফটোতে টাচ করবো, ঠিক আছে? অ্যাড টু the ফটোতে টাচ করার পর আমি এখান থেকে যে কোনো একটা ডিপি চয়েস করবো। ধরেন এই ডিপিটাই চয়েস করলাম, এই যে এই ডিপিটাই চয়েস করলাম। চয়েস করার পর এখানে থাকবে হচ্ছে অ্যাড, অ্যাড করবেন ভিউয়ার্স। অ্যাড করার পর একটু ডিপিটাকে একটু জুম করে বড় করে নেবেন, ঠিক আছে? বড় করে নেওয়ার পর এখানে দেখবেন লেখা আছে, এই যে এখানে একটা দাগ থাকবে, এই যে দাগটা, এই যে এই দাগটা একটা 100 থাকবে, 100 থেকে আপনারা করে দেবেন কি 3, 6 করে দেবেন, ঠিক আছে? 6 করে দিয়ে, 6 করে দেওয়ার পর এখান থেকে এটাতে চলে যাবেন, এই যে রাইট চিহ্নে টাচ করবেন। রাইট চিহ্নে টাচ করলে কী হলো, এরকম একটা ইন্টারফেস আসার পর আপনি আবার কি করবেন, এই যে এখানে আছে এটাতে টাচ করবেন, এটাতে টাচ করবেন। তো ভিউয়ার্স, এটাতে টাচ করলে ডিপিটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? ডিপিটা সেভ হয়ে যাবে। এবারে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো ভিউয়ার্স, আমি এর মধ্যে চলে যাচ্ছি। চলে যাওয়ার
চাঁদ দেখ, বাচ্চাটা কত কিউট দেখ।
পর এই এডিটে গেলাম, গিয়ে ডিপিটা লাগাবো। দেখেন ডিপিটা লাগালাম, ডিপিটা লেগে গেল। তো ডিপিটা আমি যখন বোর্ডে যাব তখন অবশ্যই দেখা যাবে, যখন টাচ করবে ডিপিটা, ডিপিটা টাচ করলে আর দেখা যাবে না। তো ভিউয়ার্স দেখতে থাকেন।
কতদিন কত পাই না তোমার দেখা। একটাই মনে হয় তোমার হলো কি?
তো ভিউয়ার্স দেখবেন আমি টাচ করব।
লগ ইন করছো? আরে ভাই কিছু ঠিক না, আসতেছি।
হবে ভাই।
হ্যাঁ, লগ ইন করছি আমি। আমার কাছে টিভি গুলো ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এই প্রথমে ফার্স্ট আমাদের টিমটা।
তুমি কই লগ ইন করছো? তুমি কোথায় লগ ইন? আচ্ছা লগ ইন করছো?
তো ভিউয়ার্স এই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন ডিপিটা, সরি এটা আমার আইডি না ভিউয়ার্স, আমার আইডি দেখাচ্ছি প্রিয় প্রিন্স।
নাইম
সেই ডিপিটা যখন জুম করব দেখেন দেখা যাচ্ছে না, কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে।
কিছুই করে নাই পোলা,
এটা আরও হালকা করতে পারবেন, ঠিক আছে, আরও হালকা করতে পারবেন।
শুধুই পাও।
যতই যে আমি যেটা কমালাম 100 যেটা আছে ওটা যত কমাবেন, হয়তো 3 নিচে রাখবেন না, 3 নিচে নামলে একদম ডিপিটা গায়েব হয়ে যাবে, ঠিক আছে। তো লাস্ট 3 রাখবেন, রেখে করলে আরও হালকা শ্যাডো হয়ে যাবে। তো এইভাবে করতে পারবেন নতুন ধরনের ডিপি, যাতে কেউ স্ক্রিনশট মেরে আপনার ডিপি নিতে চুরি না করতে পারে, সেই কারণে এইভাবে ডিপি বানাতে হয়। তো বুঝতে পেরেছেন ভিউয়ার্স, আর এই ভিডিওটা ছিল এইটুকুনি। আপনাদেরকে সামনে আর একটা নেক্সট ভিডিওতে নতুন ধরনের ভিডিও নিয়ে আসবো। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হচ্ছে। Good bye viewers.